আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত সকল উপস্থিতি, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাফল্যের সূত্র শিল্পায়নে কোটিপতি। আর যারা আমার সাথে দীর্ঘদিন জানাশোনা আছে তারা অনেকেই এই প্রোফাইলটির সাথে, প্রজেক্ট প্রোফাইল এটার সাথে পরিচিত আছেন, আর যারা নতুন তারা হয়তো বা আজকে নতুন দেখছেন। একটি কথা মনে রাখবেন, নিজেকে স্বাবলম্বী করতে হলে, দেশকে স্বাবলম্বী করতে হলে শিল্পায়নের বিপ্লব বিকল্প নেই। আমরা শিল্প উন্নত হতে হলে শিল্পের বিপ্লব ঘটাতে হবে। আর সেই জন্যেই আমি আমার এই এ ওয়ান ডিজিটাল প্রজেক্ট প্রোফাইলটির নামকরণ করেছি সাফল্যের সূত্র শিল্পায়নে কোটিপতি। অ্যাকচুয়ালি কেউ যদি নিজে স্বাবলম্বী হতে চায়, নিজের দেশকে স্বাবলম্বী করতে চায়, তাহলে শিল্পায়নের বিকল্প নেই। আর শর্টকাট ওয়েতে যারা অনেক টাকার মালিক হতে চায়, আসলে তারা অরিজিনালি টাকার মালিক না। এটা যেমন আমাদের দেশে ইদানিংকালের আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দ্বিতীয় স্বাধীন যখন এই দেশ হলো পাঁচই আগস্ট, সেই থেকে অনেক রাঘব বোয়ালরাই ধরা পড়ে যাচ্ছে যে তাদের টাকার উৎস কোথায় থেকে। অবৈধ পন্থায় তারা কোটি কোটি টাকার মালিক হতে চেয়েছে, সেই জন্য আজকে তাদের দুরবস্থা। আপনারা অনলাইনে দেখতেছেন যে হারামের আরাম নাই, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তাই এই জন্য এই বইটি আমি নয় সালে প্রডিউস করেছি। নয় সাল থেকে ধারাবাহিকভাবে এই বইটি আমরা অনেক শিল্প উদ্যোক্তাদের, অনেক গ্রাহকদের হাতে পৌঁছাতে পেরেছি আলহামদুলিল্লাহ, অনেকেই সফল। এই প্রোফাইলটিতে আছে প্রায় তিনশো আইটেমের ফর্মুলেশন ডিটেলস দেওয়া আছে যে কোন প্রজেক্ট করতে কত টাকা লাগবে, আয় ব্যয় কেমন হবে, কতটুকু স্পেস লাগবে, লোকবল কেমন লাগবে, আপনি কত টাকা বিনিয়োগ করে কোন মেশিনটা করতে পারবেন, বিজনেস করতে পারবেন।
এবং মাসে কেমন সম্ভাব্য আয় হবে, এটার একটা স্বচ্ছ ধারণা দেওয়া আছে। যেমন এক নম্বরে আছে বলপেনের প্রজেক্ট। এই বলপেনের প্রজেক্ট আপনারা চাইলে মেশিন কাঁচামাল সহ ষাট সত্তর হাজার টাকায় করতে পারেন। সংক্ষেপে বলছি যে ষাট সত্তর হাজার টাকার মেশিন কাঁচামাল নিয়ে চাইলে মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করা যায় ইনশাআল্লাহ। তাও বলে দিচ্ছি কিভাবে। দৈনিক তিন থেকে পাঁচ হাজার পিস বলপেন উৎপাদন করা যায়। ধরে নেন তিন হাজার বলপেন করলেন, এক পিস বলপেনে হোলসেল বিক্রি করলে এক টাকা প্রফিট থাকে, তাহলে তিন হাজার বলপেনের তিন হাজার টাকা দৈনিক লাভ থাকে, মাসে নব্বই হাজার টাকা প্রায়। তো কাটসাট করে যদি আপনি ইয়ে করেও হয় তা তো পঞ্চাশ ষাট হাজার টাকা ইজিলি থাকবে ইনশাল্লাহ। এটা হলো আপনাদেরকে আমি সংক্ষেপে কিছু আইডিয়া দিলাম, এটাতে ডিটেলস আছে আমার এই প্রোফাইলে। এখানে অটো মুড়ি মিল আছে। মুড়ি মিল আপনি মিনিমাম তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা থেকে শুরু করে পনেরো বিশ লক্ষ টাকার মধ্যে মুড়ি মিল আপনি করতে পারবেন। মিনিমাম তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায় ছোট্ট পরিসরে আপনি করতে পারবেন। এই মুড়ির প্রজেক্ট থেকে মাসে মিনিমাম দেড় থেকে দুই লাখ টাকা আয় করার সম্ভাবনা রয়েছে, ম্যাক্সিমাম পাঁচ সাত লাখ টাকাও আয় করা যায়। আপনারা জানেন যে চাউলের রেট কত, এখন বাজারের মুড়ির রেট কত আছে, কারণ সত্তর টাকার নিচে মুড়ির হোলসেল প্রাইসও নেই। তাহলে আর চাউল, মুড়ির চাউল পঞ্চাশ টাকার নিচে ক্রয় করা, তাহলে বুঝতে পারছেন লাভটা কেমন। তাই মুড়ির প্রজেক্ট আপনারা করতে পারেন, অটো মুড়ি মিল, এটা বাংলাদেশের যে কোনো স্থানেই করা যায়। এছাড়া আরও অসংখ্য আইটেম আছে আমার এখানে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন মেশিনারিজ, বল পেন আছে, মোম, চানাচুর, ডিটারজেন্ট, সাবান, এরকম মশার কয়েল, অসংখ্য আইটেম আমাদের কাছে আছে। এই প্রোফাইলটাতে প্রায় তিনশো আইটেম আছে। তারপরে প্যাকেজিং মেশিন দেখতে পাচ্ছেন একদম এক নম্বরে উপরে। এই প্যাকেজিং মেশিন নিয়েও অসংখ্য ব্যবসা করা যায়। আপনি চা পাতার প্যাকেটজাত করে করতে পারেন, মশলা প্যাকেজিং করে এই ব্যবসাটা করা যেতে পারে, হলুদ, মরিচ, ধনিয়া। তাই শুধু প্যাকেট মেশিন, প্যাকেজিং মেশিন নিয়েও আপনি এই বিজনেস করতে পারেন। আর যদি বলেন যে আপনি এটা বাজার থেকে হলুদ মরিচ নিয়ে ক্রাশিং করবেন, সেই ক্রাশিং মেশিনও আমাদের কাছে আছে, সেটা নিয়ে আপনি বিজনেস করতে পারেন। আসলে আপনার স্বাদ এবং সাধ্যের মধ্যে যে কোনো ব্যবসা আলহামদুলিল্লাহ আপনারা করতে পারবেন।
তো অনেকেই আলহামদুলিল্লাহ ফোন করেন যে কেউ হতাশার মধ্যে আছেন। আসলে হতাশ হওয়ার কিছু নেই, আল্লাহ পাক রিজিক দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। একটি কথা না বললেই নয়, মানুষ মানব জাতি সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ পাক কলমকে সৃষ্টি করে বলেছেন এই মানব জাতির ভাগ্যকে লিপিবদ্ধ করো। তাহলে কেন আমরা এত হতাশ, কেন আমরা অবৈধ পন্থায় টাকা ইনকাম করতে হবে? কারণ আল্লাহ পাক রিজিকের ফয়সালা করে রেখেছেন, শুধু আপনাকে চেষ্টা করতে হবে। আরেকটি কথা বলে রাখি, মহামূল্যবান কথা মনে রাখবেন, যে লোকেরা অবৈধ পন্থায় কোটি কোটি টাকা ইনকাম করে এখন ধরাশায়ী হয়েছে, চুরি বদমাশির দায় এখন তাদের কারাদণ্ড হচ্ছে, তারা চাইলে তাদের এই ট্যালেন্ট খাটিয়ে বৈধ পন্থায় ঠিক সমপরিমাণ টাকা ইনকাম করতে পারতেন। একটি কথা মনে রাখবেন, আপনি বৈধ পন্থায় যে টাকা অবৈধ পন্থায় আয় করছে সেই টাকা বৈধভাবে আল্লাহর কাছে চেয়ে আল্লাহর কাছে চেয়ে নিতে পারত, ব্যবসা বাণিজ্য করলে সেই টাকার ইনকাম করে নিতে পারতো, কোনো প্রয়োজন নেই অবৈধ পন্থায় টাকা ইনকাম করার। কারণ আল্লাহ পাক এই পরিমাণ টাকা তার জীবনে রেখে দিয়েছে, কিন্তু সে অবৈধ পন্থায় যায় ভুল করেছে। সে যাদের অনেক টাকা আয় করতে চান, বিলাসী জীবন চান, তারা ব্যবসা করবেন। পৃথিবীতে যারা বড় হয়েছে, যারা ধনকুবের, বিলিয়ন বিলিয়ন টাকা ইনকাম করেছে, তারা প্রত্যেকেই ব্যবসায়ী, এখানে কেউ চাকরিজীবী নয়। তা আসুন ব্যবসা করুন। এই যে ব্যবসাগুলোর কথা বলেছি এটি সহজেই উৎপাদন এবং বাজারজাত করা যায়। দেখেন অনেকেই ধার দেনা করে বা টাকা পয়সা নিজের কাছে আছে কিছু, সেটা দিয়ে মিডল ইস্টে চলে যায়, আরও একটু বেশি টাকা থাকলে ইউরোপ আমেরিকা যায়। আরে ইউরোপ আমেরিকা যেই দেশে যান না কেন, সেই দেশে তো কাজ করেই আপনাকে টাকা ইনকাম করতে হয়। অথচ এই যে পঁচিশ তিরিশ লাখ টাকা, তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা দালালকে দিয়ে ইউরোপ আমেরিকা গিয়ে এরপরে অনেকে রেস্টুরেন্টে বা বিভিন্ন নর্মাল কাজ করতে হয়, কারণ স্পেশালি কোনো অভিজ্ঞতা না থাকলে তাকে ওখানে লেবারই, জেনারেল লেবার হিসাবে কাজ করতে হয়। কোনো কাজে ছোট না, কিন্তু এই পরিমাণ টাকা যদি আপনি দেশে বিনিয়োগ করেন, ইউরোপ আমেরিকা যাইতে যে টাকাটা লাগে এই টাকা দেশে বিনিয়োগ করলে আপনি আট দশ লাখ টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। কেন আপনি এই টাকাটা দালালকে দিয়ে আপনি ওখানে যা কষ্ট করতেছেন?
গত দুই দিন আগে একজনের সাথে আলাপ হলো, তারা বলতেছে এখন ইউরোপ আমেরিকা যেতে নাকি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকার প্রয়োজন হয়। অবাক হলাম। আর এই টাকা হলে তো যে শিল্প আপনি করবেন পনেরো বিশ লাখ টাকা ইজিলি বাসায় আয় করার সম্ভাবনা রয়েছে। আপনারা চাকরি গ্রহিতা না হয়ে চাকরি দাতা হন। চাকরি কথাটা কেমন? চাকরি মানেই তো চাকর। নিজেকে কেন এত ছোট করছেন? এটা বোঝানোর জন্য বলছি, কেউ আদারওয়াইজ নেবেন না, কারণ কারো না কারো চাকরি করতে হবে। কিন্তু যেই পরিমাণে সবাই চাকরির পিছনে দৌড়াচ্ছে, এখান থেকে আপনারা ফিরে এসে চাকরি দাতা হন, ছোট ছোট শিল্প গড়ে তুলে অসংখ্য লোকের চাকরির ব্যবস্থা আপনারা করতে পারেন। যাদের একেবারেই সম্ভাবনা নেই কিছু করার, তারা করবেন। কিন্তু যারা মেধাবী, যারা কিছু করার মতো টাকা পয়সা আছে, দেশের বাহিরে যাচ্ছেন অথবা দেশে অনেকে ঘুষ দিয়ে চাকরি করতে যাচ্ছেন, তারা এসব করবেন না। তারা এই টাকাটা বিনিয়োগ করে ব্যবসা করেন, লাভবান হবেন, একদিন অনেক বড় হবেন। দেশে বিদেশের দিকে তাকান, ব্যবসায়ীরাই তো, ব্যবসায়ীদের এখানেই তো চাকরি করে গিয়ে, তাহলে আপনি কেন পারবেন না? আমাদের প্রিয় নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একমাত্র ব্যবসায়ীদের হাসর হবে, জান্নাত হবে নবী রাসূলদের সাথে। এত বিশাল উপহার, এত বিশাল সম্ভাবনাময় কথা এমন আমাদের নবীজি বলে গেছেন, সেই দিকে নবীর সুন্নত পালন করেন, ব্যবসা করেন, দুনিয়াও কামাইয়া গেলেন, আখেরাতও কামাইলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, দুটি কথা বলার তৌফিক দিয়েছেন। আমি আল্লাহর নিকট লক্ষ কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ পাক আমাকে সুস্থ রেখেছেন। আপনারা দোয়া করবেন, আমার আলোচনার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ পাক যেন আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন ভুল ত্রুটি, এবং যতদিন বাঁচিয়ে রাখেন আমি যেন আল্লাহর ফরজ এবং সুন্নত নফল আবাদতের পরে আমি যেন এই ব্যবসা, এই আবাদতটি করতে পারি, মানুষের কল্যাণে, সৃষ্টির কল্যাণে যেন বেশি বেশি কাজ করতে পারি। আরেকটি ঘোষণা দিতে চাই আজকের ভিডিওর মাধ্যমে, যারা বৈষম্য ছাত্র জনতা আন্দোলনে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা শহীদ পরিবার, তাদের জন্য আমার নির্ধারিত কিছু মেশিনারিজ আছে, সেটার উপরে ফিফটি পার্সেন্ট আমার প্রিন্স মোহাম্মদ ফাউন্ডেশন থেকে ফিফটি পার্সেন্ট ডোনেট করবো ইনশাল্লাহ, এই হাদিয়া উপহার স্বরূপ। হ্যাঁ, এই জিনিসটা আপনাদের জন্য থাকবে। আপনাদের জানাশোনা ক্ষতিগ্রস্ত আশেপাশে যদি থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন।
বন্যার্তদের যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, সুবিধা বঞ্চিত, তাদেরকে আমি পর্যায়ক্রমে আমার স্বাদ এবং সাধ্যের মধ্যে, একদিনেই সবাইকে করে দিতে পারবো না, আমি পর্যায়ক্রমে ডে বাই ডে আমি আমার সাধ্য মোতাবেক করে দেবো ইনশাল্লাহ। আমার কিছু প্রজেক্ট আছে আমার কোম্পানির তৈরি, ইনশাল্লাহ আমি সেখানে ফিফটি পার্সেন্ট আমাদের নিয়মিত রেট থেকে ফিফটি পার্সেন্ট আমি আমার এ থেকে হাদিয়া হিসাবে তাদেরকে আমি ইনশাল্লাহ দিব। আর যারা একেবারেই বেশি ক্ষতিগ্রস্ত, আপনারা যারা সচ্ছল আছেন আপনারা ফিফটি পার্সেন্ট দিয়ে তাদেরকে প্রজেক্ট করে দিতে পারেন, আর ফিফটি পার্সেন্ট আমি দিব। যারা বেশি ক্ষতিগ্রস্ত হয়তো বা তারা ওই ফিফটি পার্সেন্টও দিতে পারতেছে না, যে তাদেরটা যারা আপনারা আশেপাশে সচ্ছল আছেন তারা একজন দুইজন দশজনে মিলে কিছু টাকা দিবেন, আর বাকি ফিফটি পার্সেন্ট আমি দিয়ে করে দেবো ইনশাআল্লাহ। এটা আমাদের এই নতুন বাংলাদেশ, দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ আমরা উপহার পেয়েছি ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে, ছাত্র জনতার অনেক ত্যাগের বিনিময়, অনেক রক্তের বিনিময়, অনেক জীবনের বিনিময় আবু সাইদ সহ মুগ্ধ অসংখ্য আবু সাইদ এই দেশের জন্য প্রাণ দিয়েছে। আল্লাহ পাক তাদেরকে শহীদি মর্যাদা দিন, আল্লাহ পাক তাদেরকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করুন। সবাই দোয়া করবেন আমরা যেন তাদের জন্য কিছু করতে পারি সবাই মিলে। আলহামদুলিল্লাহ, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন তাদের জন্য কিছু করতে পারি। এবং আপনারা যারা সচ্ছল আছেন, যারা আমার ভিডিওটা শুনছেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। প্লাস আপনারাও আপনাদের আশেপাশে ক্ষতিগ্রস্ত যেই কোনো ক্ষতিগ্রস্ত পরিবার যে কোনো কিছু থাকলে আপনারা ফিফটি একজন পারেন, দশজনে পারেন, মিলে ফিফটি পার্সেন্ট দিবেন আর ফিফটি পার্সেন্ট আমি দেব। যেমন বলছি বল ফ্যানের বাজেটটা দিয়েছি, বল ফ্যানের আপনারা ফিফটি পার্সেন্ট দিবেন আর আমি ফিফটি পার্সেন্ট দিয়ে তাদেরকে করে দেবো। সার্জিক্যাল মাস্ক আছে, সার্জিক্যাল মাস্কের ফিফটি পার্সেন্ট আপনারা দেবেন, ফিফটি পার্সেন্ট আমি দিয়ে করে দেবো ইনশাল্লাহ। আমি এটা চালু রাখছি ইনশাল্লাহ, যে আসবে পর্যায়ক্রমে দিব। আবারও বলছি, একদিনেই আমি হয়তোবা সবাইকে দেওয়া সম্ভব না, ডে বাই ডে পর্যায়ক্রমে আমি এটা করে যাব ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। মানুষ মানুষের জন্য একটি কথা মনে রাখবেন, আপনি যত এখন হাদিয়া দিবেন, দান করবেন, সাদাকা দিবেন, এটা বহু গুণে আল্লাহ পাক ফেরত দিবেন। সূরা বাকারায় বলেছেন এটা সাতশো গুণ, কোনো কোনো ক্ষেত্রে বলা হয়েছে সাতশো গুণ না, একটা বিশাল বৃক্ষ যত ই থাকে সেটা ওইভাবে উদাহরণস্বরূপ বলা হয়েছে যে আল্লাহ পাকের কাছে তো কোনো কিছুর কমতি নেই, সেটা আল্লাহ পাক দিবেন আমাদেরকে, আপনাদেরকে ইনশাল্লাহ। আসুন আমরা সবাই সবার জন্য কাজ করি, মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করি, সৃষ্টির কল্যাণে কাজ করি। আর আমরা একটা প্রশিক্ষণ কর্মশালা শুরু করেছি, সেটাও অনেক সাশ্রয় মূল্যে দিব ইনশাল্লাহ, আপনারা জানেন। এবং এই প্রজেক্ট প্রোফাইলটা যারা সংগ্রহ করবে সেটা তো আমি ফিফটি পার্সেন্ট ক্ষতিগ্রস্তদের জন্য ফিফটি পার্সেন্টে দিয়ে দিব।
প্রশিক্ষণ একেবারেই যারা ক্ষতিগ্রস্ত পরিবার তাদেরকে আমরা, যারা বেশি ক্ষতিগ্রস্ত তাদেরকে ফ্রিরও ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, ভিডিওটা প্রায় ষোলো মিনিট হয়ে গেছে, আর দীর্ঘ করব না, কারণ আপনারা ব্যস্ত থাকেন আমি জানি। আপনারা আমার উপরে রাগ করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কোনো পরামর্শ থাকলে সবসময় দিবেন ইনশাল্লাহ। আমরা সবাই মিলে গর্ব এই দেশ, এটা আমাদের দেশ, আমরাই গর্ব ইনশাল্লাহ। নিজেরা সৎ থাকবো, নিজের কাছে সৎ থাকবো, সৎ থাকার জন্য সবাইকে পরামর্শ দিব, নিজে নামাজ পড়বো ইনশাল্লাহ, অন্যকে নামাজের জন্য পরামর্শ দিব এবং দিবেন আপনারা। বেশি বেশি সুন্নত নফল ইবাদত করবেন, তাহাজ্জুদ বেশি বেশি পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, সেজদায় গিয়ে আল্লাহর কাছে দরখাস্ত জানাবেন যে কি প্রয়োজন আপনার, আমাদের যা প্রয়োজন আমরা আল্লাহর কাছে চাইবো ইনশাল্লাহ। কারো কাছে যে তারপর অবৈধ কোনো কাজে কেউ জড়িত হবেন না ইনশাল্লাহ। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ পাক সবাইকে সবার বৈধ গন্তব্যস্থানে পৌঁছে দেখ। ভালো থাকবেন।